আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে নতুন বছর নতুন ডিজাইনের যে বুটিক্সের কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের এক এক করে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এখন আপনারা এই মার্কেট থেকে এই ড্রেসগুলো সরাসরি নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের নেভি ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, যে থ্রি পিসটা এখন আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে বডিতে। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর হাতাটা যদি দেখে, হাতাটা আপনাদের পছন্দ হবে, নতুন ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ কাটার করা, হাতাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা প্যান্ট আছে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্টের, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা কিসের উপরে?
আর ওড়নাটা দিচ্ছি রেয়ন কটনের উপরে দিচ্ছি, Rayon cotton.
ওড়নাটা আপনারা পাচ্ছেন কিন্তু রেয়ন কটনের উপর, একেবারে 6 হাতি একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় চওড়া ঘেরের। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি 1950 টাকা,
এটার প্রাইসটা পড়বে 1950 টাকা। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
36 থেকে 46,
আর এটার সাইজটা থাকবে 36 থেকে 46 বডির মাপে। এটার প্রাইসটা পড়বে 1950 টাকা।
1950।
আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, ভিডিওর সাথেই থাকেন। আজকে কিন্তু সব নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এই কামিজটা যদি আপনাদেরকে দেখে, গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের মধ্যে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি আছে?
এর সাথে একটা মেরুন কন্ট্রাস্ট প্যান্ট হবে।
এটার সাথে একটা মেরুন কন্ট্রাস্ট প্যান্ট হবে, প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর দেখেন প্রিন্টের।
আর ওড়নাটা রেয়ন কটনের উপরে আছে,
আর ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে, অনেক বড় চওড়া ঘেরের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু আপনার বিশাল চওড়া ঘেরের পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেন আপনার ড্রেস, ওড়নাগুলো বড় থাকবে। আর সাইজ কি থাকবে এগুলোর?
36 থেকে 46,
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে 1750 টাকা।
1750 টাকা।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা ব্লুর মধ্যে,
এটা কিন্তু আপনাদেরকে ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই চমৎকার।
একটু জিন্স কালার টাইপের।
হ্যাঁ, ব্লু টাইপ জিন্স কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা কিন্তু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাজ করা, দেখতেই পাচ্ছেন গলার উপর থেকে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটার খুব সুন্দর এই কাটার করা আছে। ওকে, আর প্যানেলটা দেখাচ্ছি আপনাদের, এই যে প্যানেলে কিন্তু কাজ করা আছে, আর এখানে দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারের।
আর এটার সাথে একটা প্যান্ট আছে, মেরুন প্যান্ট।
ওকে, আর ওড়নাটা কিসের উপর থাকবে?
আর এটা ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে রেয়ন কটনের উপরে।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের উপরে, অনেক বড় পাঁচ হাতি একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছি 1750 টাকা,
এটার প্রাইসটা পড়বে 1750 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে।
36 থেকে 46।
ওকে, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। আজকে আপনাদের এখান থেকে যে কয়টা আপনাদের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে।
এটা হলো 100% কটন কাপড়ের মধ্যে,
এটা 100% কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ডলার ওয়ার্কের কাজ করে যে এইরকম, অনেক সুন্দর।
এটা মিররের,
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন মিরর ওয়ার্কের কাজ করা না। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন ভাই?
মিরর ওয়ার্কের মধ্যে। এটার সাথে দিচ্ছি একটা কন্ট্রাস্ট প্যান্ট দিচ্ছি,
এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট আছে, অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে। আর ওড়নাটা কিসের উপর থাকবে?
আর এটা ওড়নাটা কটনের উপরে, 100% কটন, এটা 100% কটন।
ওড়নাটা থাকবে কটনের উপরে, খুব সুন্দর। এটা 100% কটনের মধ্যে আপনারা পাবেন ওড়নাটা, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1550 টাকা এই ড্রেসটার। ওকে, আর আপনারা চাইলে কিন্তু আজকে ভিডিও দেখে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর যারা চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আড়ং কোয়ালিটির মধ্যে,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, আড়ং কোয়ালিটির মধ্যে ড্রেসটা।
এটার সাথে কি আছে ভাইয়া? এটা কিন্তু আড়ং কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। প্যান্টটা দেখাচ্ছি আপনাদের প্রিন্টের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
আর এটা প্যান্ট, আর এটা ওড়নাটা খুব চমৎকার ওড়না।
ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক চওড়া ঘিরে থাকবে, বিশাল চওড়া ঘিরে পেয়ে যাবেন। আপনারা আসলে কিন্তু দেখলে বুঝতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু রিজনেবল থাকে সবসময় ভাইয়ার এখান থেকে।
হ্যাঁ, 1550 টাকা দিচ্ছি আমরা মাত্র, 1550, সাইজ 36 থেকে 46।
আর এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস পড়বে 1550, সাইজটা থাকবে 36 থেকে 46। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ভিতরে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন ফ্লাওয়ারের ভিতরে অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট হবে।
এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, অনেক সুন্দর।
আর ওড়নাটাও খুব সুন্দর, কটনের উপরে ওড়নাটা।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কটনের উপর, অনেক বড়। আর এটার প্রাইস কত পড়বে?
সাইজ এটা দিতে পারবেন 36 থেকে 50 আছে এটা। হ্যাঁ
এটার সাইজটা আপনারা নিতে পারবেন 36 থেকে 50 বডির মাপে।
জি,
36 থেকে 50 বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 1650 টাকা।
1650 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের কাজ করা আছে, ব্যাক সাইডও প্রিন্টের কাজ করা। এটার সাথে কি আছে?
সাথে একটা প্রিন্টের প্যান্ট আছে,
এটার সাথে একটা প্রিন্টের প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা প্রিন্টের। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
ওড়নাটা পিওরের উপরে হবে,
প্রত্যেকটার ওড়না কিন্তু আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে।
ওড়নাটা পিওরের উপরে হবে।
আর দেখিয়ে দিলাম যে আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু লং চওড়া ঘেরের ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 1750 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1750 টাকা, 36 থেকে 46 বডির মাপে। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু আড়ং গেটআপের মধ্যে আপনারা পাচ্ছেন।
আরং গেটার পেপারের মধ্যে
গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ আড়ং স্টাইলের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আর এটার ব্যাক সাইড একটু দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট দেওয়া যাবে।
এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট আছে, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের কালারটা। আচ্ছা, আর একটা ওড়না আছে।
আর অন্যটা 100% কটনের মধ্যে, কটন, সম্পূর্ণ কটনের মধ্যে নামাজি ওড়না হবে।
ওড়নাটা কিসের উপরে? ওড়নাটা সম্পূর্ণ কটনের উপর, 5 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় চওড়া ঘেরের। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1550 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1550 টাকা।
সাইজ আসবে 36 থেকে 50।
সাইজ থাকবে 36 থেকে 50 বডির মাপে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা কি কালার ভাইয়া?
এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে।
এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে সেম কাপড় দিয়ে একটা প্যান্ট আছে,
এটার সাথে সেম কাপড় দিয়ে একটা প্যান্ট আছে। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। ওড়নাটা কিসের উপরে?
কটনের উপরে ওড়নাটা।
ওড়নাটা পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ কটন কাপড়ের, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ 5 হাতি ওড়না। দেখেন অনেক সুন্দর, অনেক লং।
সাইজ 36 থেকে 46।
সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
জি, 1550।
প্রাইসটা পড়বে 1550 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো। আর বিশেষ করে যারা হোয়াইট কালারের মধ্যে নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এটা নিতে পারেন।
কটনের মধ্যে এটা।
দেখেন এটা কটনের মধ্যে অনেক সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে বুকের এখানে, প্যানেলও কিন্তু কাজ করা স্টোন ওয়ার্কের। ওকে, আর ব্যাক সাইডটা দেখেন প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এর সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট হবে।
এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট আছে। দেখেন প্যান্টটা দেখতেই পারছেন আপনারা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা একদম কটনের মধ্যে, ফুল কটন,
ওড়নাটা থাকবে ফুল কটনের মধ্যে,
5.5 হাত ওড়না হবে এটা।
আর ওড়নাটার সাইজ থাকবে 5.5 হাতের মধ্যে। আপনার ওড়নাটা পেয়ে যাবেন অনেক বড়। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 1550।
এটার প্রাইসটা থাকবে 1550। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন আপনাদের একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাবো। সম্পূর্ণ আপনারা আড়ং গেটআপের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটার গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ আড়ং গেটআপের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা কাপড়টা খুবই গরম,
হাতাটা দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, আর সাইডেও দেখেন খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা।
এটা ফ্যাব্রিক্সটা খুবই ভালো কিন্তু।
আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো, ভাই কিন্তু সেটা বলছে আপনাদেরকে। আর এটার সাথেও কিন্তু আপনারা একটা প্লাজো পাবেন, নিচের প্যানেলে কাজ করা।
হ্যাঁ, এটার সাথে যদি কেউ ঘাড়াটা নিতে চায় ঘাড়াটা দেওয়া যাবে।
এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে যারা গাড়া নিতে চান আপনারা গাড়া নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা ওড়নাটা দিচ্ছি কটনের মধ্যে, এবং জর্জেটও আছে ওড়না।
ওড়নাটা থাকবে কটনের মধ্যে সম্পূর্ণ। এটা কিন্তু 5 হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি 1550 টাকা এবং 36 থেকে 50 পর্যন্ত সাইজ।
প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে 1550 টাকা। 36 থেকে 50 বডির মাপে নিতে পারবেন। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কালার ভাইয়া?
এটা রেড, মেরুন রেড কালার,
এটা মেরুন রেড কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা মেরুন প্যান্ট আছে।
এটার সাথে একটা মেরুন কালারের প্যান্ট আছে।
আর এটা ওড়নাটা দেখাচ্ছি কন্ট্রাস্ট,
ওকে, আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা মসলিন কাপড়ের মধ্যে ওড়নাটা হবে।
ওড়নাটা থাকবে মসলিন কাপড়ের মধ্যে, সম্পূর্ণ কিন্তু 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় একটা ওড়না। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছে 1550 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1550। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডির মাপে থাকবে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কালারের ভাইয়া?
এটা একটু ব্লু শেডের মধ্যে।
ব্লু শেডের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মাল্টি সুতার কাজ করা আপনারা দেখেন, শেরওয়ানি স্টাইলের সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের মধ্যে। ওকে,
আর এটার সাথে প্যান্ট হবে মেরুন কালার কন্ট্রাস্ট।
এটার সাথে মেরুন কালার একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, আর একটা ওড়না আছে।
আর ওড়নাটা দিচ্ছে রেয়ন কটনের মধ্যে,
আচ্ছা, ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা রেয়ন কাপড়, রেয়ন কটন।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে, অনেক সুন্দর। এই যে উপর থেকে নিচ পর্যন্ত অনেক লং চওড়া ঘেরের ওড়নাটা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ওড়নাগুলো বড় থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 1750 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1750 টাকা। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডি মাপে।
এটা একটা শ্যাওলা কালারের মধ্যে,
ওকে, এটা লাস্ট ওয়ান আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা হালকা শ্যাওলা কালারের মধ্যে অনেক গর্জিয়াস কাজের। প্যানেলে দেখেন কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা প্যান্ট হবে,
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওকে, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর।
রেয়ন কাপড়ের মধ্যে অনেক বড় ওড়না হবে।
এটা রেয়ন কাপড়ের মধ্যে ওনাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড় চওড়া ঘেরের। আর এটার সাইজ কি থাকবে?
36 থেকে 46 হবে।
এটা সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
1650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই দোকানে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, আর দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি এখন মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।